আমি বিশ্বাস করছি আন্নের স্মৃতিশক্তি চলে গেছে, প্রবলেম নাই, আমি ব্যবস্থা করতেছি, স্মৃতিশক্তি ফিরে আনার ব্যবস্থা আমি করতেছি।
ওমা, হ্যাঁ তুই ইয়ানে কিল্লাই আইছি কি করে? সাদা কাগজে টিপসই নেয় কিল্লাই আই হতি থাকি ঘটনা কি পরে বুঝুন যাইব। বলো না কান, সাদা কাগজে টিপসই নেই কি করবো?
এগিন কি
সাদা কাগজের মধ্যে আই আর শ্বশুরের আঙ্গুলের ছাপ লই আইছি, হেতেনের ব্যাগ জমি বেশি I donkey পিছাই আমেরিকা যাই হুম।
তাস্তার বলত, এখানে কোনো কাম হইব? এই সাদা কাগজের মধ্যে টিচ্ছা বাইলে কোনো কাম হইব? এখানের কোনো দাম আছে নি?
কিয়া
কি কি তোমার যদি জমি জমা বেচতে হয় তাহলে দলিলের মধ্যে স্ট্যাম্পের মধ্যে টিপছাপ লাগবে।
কাগজপাতি ঠিক মতো আনছেন নি? এইবার কিন্তু ভুল করন যাইতো না।
আই দলিল পত্র ব্যাগ লিখি লইছি।
আরে বাবরে, চুপ করো না, এত কথা কইতেছো কি রে? হ্যাঁ, হেতেনে যদি জাগি যায় অনর্থ হইব কইলাম। হ্যাঁ,
আম্মা নে কিয়া করতেছেন?
আরে বাবরে, নড়ি চড়ি উঠলে মুখের মধ্যে চাপা দিমু।
আরে আব্বার মুখ চাপি ধরলে আব্বা তো মরে যাইব। আপনারা চুপ থাকেন।
হাত বাইর করো, হাত বাইর করো।
ওমা, আব্বার আঙ্গুল দিয়ে ব্যান্ডেজ করা।
ওই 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 হাত, ওই ওই হাতটা বাইর করো।
আই কই এই হাতেও ব্যান্ডেজ।
কেমনে?
মোমবাতির আগুন লাগি।
কি আব্বা, আন্নারা তো মোমবাতির আগুন লাগছে কেমনে?
আই মোমবাতির আগুন ধরতাম গেছিলাম।
আন্নে মোমবাতির আগুন ধরতে গেছিলেন কিল্লাই?
আর তো স্মৃতিশক্তি চলে গেছে। আই কি জানিনি কোনো কোনটা আগুন আর কোনটা হানি। আই তো আগুন রে হানি মনে করি খাইবার লাই ধরতে গেছিলাম।
তো ধরতে গেছিলেন এক আঙ্গুল ফুরি যাওয়ার কথা, দুই হাতের আঙ্গুল ফুরি গেল কেমনে?
একটা ফুড়ি যাইবার পর চিন্তা করলাম ঘটনা কি, আর আঙ্গুল জ্বলে কে, কারণটা কি? এর জন্য আই আরেক হাত দি টেস্ট করিবার গেলাম। এই আঙ্গুলও ফুড়ি যাইবার পরে বুঝলাম এটা হানি ন, এটা আগুন। আগুনে আপ ডাউন ঠিক ন।
কিয়া কই হাতেনে? I sure হাতেনের আঙ্গুল ফুরে নয়, I check করি দেখুন।
দেখো
দেখি, ওমা, এ তো হাসাই ফুরি গেছে।
অন বিশ্বাস হয়েছে নি?
আমি বিশ্বাস করছি আন্নের স্মৃতিশক্তি চলে গেছে, প্রবলেম নাই, আমি ব্যবস্থা করতেছি, স্মৃতিশক্তি ফিরে আনার ব্যবস্থা আমি করতেছি। দেখেন আর লগে পাইছিলাম।